শেখানো হয় কোথায়? কোথায়? এই যে, এই যে, এই যে আপনাকে বলছি, 20 বছর 30 বছর বয়স, আপনি পেশাব করেন তো লুঙ্গিটা এরকম ন্যাংটা হয়ে পেশাব করেন, আপনি তো পেশাব করতেই পারেন না। শিখতে চান নসিপুরে মাদ্রাসায় আসবেন, শিশু শিশু বাচ্চাগুলো ইস্তেঞ্জা করবে, হাঁটুর ওপরে কাপড় তোলে না, আবার মাথায় টুপি দিয়ে পেশাব করে। তোমার ছেলে তো বিএড করেছে, ডিএড করেছে, বিটেক করেছে, তোমার ছেলে এখনো গরু ছাগলের মতো খাবার খায়, সুন্নতি তরিকায় খাবার খেতে জানে না। ও বলছে দেখো দেখো এঁড়ে গরু তৈরি হচ্ছে দেখো। হ্যাঁ, আমি যখন হাফেজ হয়েছিলাম, আমার প্রতিবেশী এক চাচা সর্ষের তেল দিয়ে মোচ মোড়া মারছে, বলছে হাফেজ হলি রে, কি করে চালাবি, মসজিদ মাদ্রাসায় থাকবি রে, কি করে খাবি তোরা, হ্যাঁ 5000 টাকা মাইনে কি করে চলবে? বলে কি বলে না বলেন, কি করে চলবে? আচ্ছা, এখন আমাদের আলেম ওলামারা যে খাবার খায়, রাজা বাদশারা পায়? হ্যাঁ, এখন খাবার খাই তো মনে মনে ভাবি আল্লাহ কি করে খাবো, খাওয়ানোর মালিককে আল্লাহ। তবে আমি তো নগণ্য, আমার চাইতে, আমাদের চাইতে এই তালবিলেমদের দাম বেশি। সমাজে দেখবেন কিছু কিছু মানুষ আছে মানে তালবিলিমকে সহ্য করতে পারে না। সবচেয়ে বদমাইশ ছেলেগুলো মাদ্রাসায় পড়ে। হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসা তো কারখানা, এখানে মানুষ তৈরি হয়, মানুষ। দেখবেন কিছু সমাজে মানুষ আছে আলেম ওলামা দেখলে পরে শুধু খোঁচা মারার স্বভাব আছে না নাই বলেন? আপনার গ্রামের কোনো একজন ব্যক্তি 60 বছর বয়স, চাকরি থেকে সবে রিটায়ার হয়েছে, চাকরি থেকে রিটায়ার হওয়ার পরে টুকটুক করে মাদ্রাসায় এসে বলছে আসসালামু আলাইকুম। তো মুফতি ইসমাইল সাহেব বলছে এত সুর করে সালাম দেয় কে? তো মাদ্রাসার তালবিলিমগুলো বলছে হুজুর ও মাল বিচুতি মাল, সাংঘাতিক জিনিস, একটু সাবধানে। এদিকে শোনেন এ বাবাজির আমার, তা টুকটুক করে এসছে, বলছে হুজুর ইসমাইল সাহেব একটা কথা জিজ্ঞেস করলো। বলে বলো। বলে আমি বাড়ি থেকে যখন বেরোলাম তখন আমার ঘড়িতে বাজে 8টা, আপনার মাদ্রাসায় এলাম এখন আমার ঘড়িতে বাজে 10টা, বলেন তো আমার বয়স কত? স্কুলে যারা পড়েছেন একটা অঙ্ক আছে, পুত্রের বয়স যদি এত হয় তো পিতার বয়স কত? এ আছে না নাই? এ মাল সেই মাল। তাই এ জিজ্ঞাসা করছে মৌলভী সাহেব বলেন তো 2 ঘন্টা যদি আসতে সময় লাগে তা আমার বয়স কত? তো মাদ্রাসা মসজিদে মৌলভী সাহেব খুব সাদাসিধে লোক হয়, কি বলছেন বলেন? কিন্তু তালবিলিমগুলো কিন্তু সাংঘাতিক জিনিস হয়, কি বলছেন? হ্যাঁ, তো 8 বছরের ছেলে তালবিলিমটা নাকের পোঁটাটা মুছে নিয়ে বলছে হুজুর আমি বলবো? তো বাপ বল। তা বলছে হুজুর চাচা আপনার বয়স এখন 60 বছর। তো মুরব্বী চিন্তা করছে যে তালবিলিম 8 বছর 10 বছর বয়স, এ জানলো কি করে যে আমার বয়স 60 বছর?
তো বাপ তুই কি করে জানলি? বলে শুনতে হবে না। না একবার বল বাপ। বলে, চাচা রাগ করবেন না। বলে না বল বল একবার বল। বলে আমার বাড়িতে আমার একটা বড় ভাই আছে, তার বয়স এখন 30 বছর। কত বলো? কত? কিন্তু আধ পাগলা। কত পাগলা? এ দেখো আধ পাগলা। তা আমি বসে বসে হিসেব করলাম, ফুল পাগলা হলে বয়সটা কত হবে? কত হবে বলো? হ্যাঁ, এ তখন ধুতি গুঁজে নিয়ে বলছে সব জায়গায় চালাকি করা যাবে, এ মাদ্রাসার তালবিলিমদের সাথে চালাকি করে পার পাওয়া যাবে? যাবে না। এলাকায় অনেক শিক্ষিত মানুষ আছে, উকিল আছে, মাস্টার আছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটা মুসলমান নর ও নারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ। জ্ঞান যদি আপনার না থাকে ইমান টিকিয়ে রাখা মুশকিল আছে। পৃথিবীর জমিনে চোরের অভাব নাই। পশ্চিম বাংলার মাটিতে এখন বিখ্যাত তিনটে চোর বেরিয়েছে। একটা হলো আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টের ইয়াসিন চোর, একটা হলো মমতাজুল ইসলাম, আর একটা ওই যে সিস্টার রাহুল ব্রাদার, না? হ্যাঁ রাহুল, রাহুল। হে বাবাজিরা আমার, মানে আপনি একটু এদিক ওদিক হলেই আপনার ইমান চলে যাবে। এখন তো ছেলেরা আর মাদ্রাসা মসজিদে নয়, এখন মোবাইল দেখে দেখে ছেলেরা সব মৌলবি হচ্ছে। কি বলছেন বলেন? হে বাবাজিরা ভাইরা আমার, পৃথিবীর জমিনে ওই বিদ্যা অর্জন করো যে বিদ্যাটা অর্জন করলে ছেলে বাপ মাকে কষ্ট কোনোদিন দেবে না, যে বিদ্যাটা অর্জন করলে ভাইয়ের হকটা কোনোদিন মারবে না, যে বিদ্যাটা অর্জন করলে পরে সুদের কারবার কোনোদিন করবে না, যে বিদ্যাটা অর্জন করলে পরে শ্বশুরের গলায় বাঁশ দিয়ে টাকা কোনোদিন নেবে না। আপনার গ্রামের শিক্ষিত মানুষ, স্কুলের মাস্টার, ও যখন বিয়ে করে শ্বশুরের গলায় বাঁশ দিয়ে 6 লাখ টাকা নগদ নিয়েছে, 12 ভরি সোনাও নিয়েছে, খাট আলমারি বাঁয়ের খাতায় নিয়েছেই নিয়েছে। শিক্ষিত মানুষ, সাংঘাতিক মানুষ। আর আপনার গ্রামের মাদ্রাসার তালবিলিম ছিল, ছেলেটা বিবাহ করেছে, বিনা দাবিতে বিনা পয়সায় বিয়ে করেছে, বউ বাড়ি নিয়ে এসছে। হ্যাঁ, শিক্ষিত সমাজ বলেন, শিক্ষিত মানুষ কে? কে? আরে ও মাস্টার হতে পারে, ওর ভেতরে মনসত্ব বলে কিছু আছে? আছে। যে বিদ্যা মানুষকে মনসত্ব দেয় না, আরে ওই বিদ্যার ওপর লাথি মারি চারানা দাম নাই। যে বিদ্যা ভাইয়ের হক মেরে মেরে খায়, যে বিদ্যা বাপ মায়ের সেবা করতে পারে না, ওই বিদ্যার চারানা দাম নাই। আপনার এলাকার একটা হুজুরের নাম বলে দেন যে অমুক হুজুরটা বাপ মাকে খেতে দেয় নাই, গোয়ালে বাস করতে দিয়েছে। একটা হুজুরের নাম বলে দেন যে ওই হুজুরটা মাঝে মধ্যে লটারি কাটে, সুদের কারবার করে। দেখাতে পারবেন না, my challenge. আপনাকে হাতে কলমে কত শিক্ষিত মানুষ দেখিয়ে দেবো। MCom, BCom, BEd, DEd, ঝমঝম কত রকমের ডিগ্রি করে বসে আছে, বাপ মাকে খেতে দেয় না। হ্যাঁ মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, কোন বিদ্যা অর্জন করা, কোন বিদ্যা অর্জন করা লাগবে? যে বিদ্যাটা অর্জন করলে পরে ইমান আমল ঠিক রাখা যাবে, বাপ মায়ের সেবা করবে, সুদের কারবার করবে না, হারামের পথে হাঁটবে না, ওই বিদ্যা হলো কোরআন ও হাদিসের বিদ্যা এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, এখানে তো অনেক সন্তান বসে আছে, অনেক বাপও বসে আছে। বাপ শুধু মনে মনে ভাবছে, ছেলের 20 বছর বয়স হতে দাও, দেখো বিয়াইয়ের গলায় বাঁশ দিয়ে কিভাবে টাকা নেই। কত হুজুর বসে আছে। এই যে আবুল হোসেন, আপনাকে বলে যাচ্ছি শোনেন, ও যখন বিয়ে দিয়েছে ছেলের, আপনাদের এলাকায় হয় কি না জানি না, আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টে 2-4 লাখ টাকা না হলে এঁড়ে গরুর বিয়ে হবে না। হ্যাঁ, মানে শুধু কন্ট্যাক্ট হয়ে গেল, এখনো বিবাহ হয় নাই, এখনো বিবাহ হয় নাই। তার 20 দিন আগে হারামের টাকা নিয়ে গ্রামের লোককে ভোজ করে খাইয়ে দিল, আর আমাদের গ্রামের দাড়িওয়ালা লোকগুলো গলা ডুবিয়ে খেয়ে চলে এলো। দিয়ে মসজিদে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ করে তসবি হাঁকছে। ফেরেশতা বলছে, তোকে আছিলা করে ছিলবো, তুই আয়।